উনি কি চাচ্ছে ওনার জায়গা থেকে সেটা আমার সাথে শেয়ার করুক, পারিবারিকভাবে বসুক।
নাগরিক টিভির এক সাক্ষাৎকারে বুবলির কাছে জানতে চাওয়া হয়, আপনি কি এই ঈদে শাকিবের প্রিয়তমা ছবিটা দেখেছেন কিনা, আর এখন পর্যন্ত না দেখে থাকলে ছবিটি দেখার ইচ্ছে আছে কিনা। শাকিব খানের নাম একবার উচ্চারণ না করে বুবলি জবাবে বলেন,
ডেফিনেটলি প্রিয়তমার যিনি হিরো তিনি তো আসলে শুধুমাত্র যে আমার সহশিল্পী তা তো না, আমার পরিবারেরও তো অংশ। তো সেখান থেকে আমি যদি ওখানে সেল ভালো যায় এটা আমার জন্য অনেক পজিটিভ। এটা কিন্তু আমি অ্যাজ এ কম্পিটিটর কিন্তু তাকে আমার তো দেখার প্রশ্নই ওঠে না, because owner height আসলে অন্য জায়গায়, সেখানে সে তার স্টারডম আজকে 24 বছর ধরে। তো এটার ডেফিনেটলি সেল ভালো গেলে আমার থেকে বেশি খুশি আর কেউ হবে না, because আমি লাস্ট ঈদেও যখন রোজার ঈদে আমাদের লিডার ভালো গিয়েছে আমরা খুব হ্যাপি ছিলাম, এবং প্রিয়তমার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক, যেহেতু আমি জানি সব কিছু। আমি প্রহেলিকার পরে ডেফিনেটলি প্রিয়তমা দেখব।
প্রহেলিকার পর কোন সিনেমাটি দেখবেন?
সাংবাদিক তার কাছে জানতে চায় শাকিব খান থাকলে কি তার জীবন সুখের, নাকি শাকিব খান না থাকলে তার জীবন আরও সুখের হতো। জবাবে বুবলি বলেন,
শাকিব খান ডেফিনেটলি আমার ক্যারিয়ারের অনেক বড় একটা অংশ জুড়ে আছে, ওনাকে ছাড়া আমার ক্যারিয়ারটাও অন্যরকম একটা পথ চলা। সো এখানে আমি কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে চাই।
শাকিব খান বলেছেন উনি আর আপনার সাথে কোনো কাজ করবেন না। এ বিষয় নিয়ে আপনি কি ভাবছেন জানতে চাইলে বুবলি বলেন,
অনেকের সাথেই কাজ করছি, because আমার তো অভিনয় শিল্পী একটা পরিচয় তো আছে, এবং সেখানে আমি আমার 100% ডেডিকেশন দিয়ে কাজ করি। সো ওনার জায়গা থেকে যদি উনি করতে না চায় সেখানে আমার শিল্পী সত্তাটা তো আসলে শেষ হয়ে যাবে না, কারণ আমার তো ইন্ডাস্ট্রির প্রতি আমার নিজেরও অনেক দায়িত্ব আছে। তো ডেফিনেটলি আমি অন্য সবার সাথে ভালো ভালো গল্পে কাজ করব।
আলাপের এক পর্যায়ে বুবলি মাহফুজ আহমেদকে বলেন,
আপনি সেদিন বলছেন কি প্রথম এসেই প্রেম বিয়ে ভালোবাসা, জীবনেও না ভাই, আমার প্রথম সিনেমাতে আমার প্রেম বিয়ে ভালোবাসা সন্তান হয় নাই।
না, না, এটা আরো কয়েকদিন হয়েছে।
প্রথম নায়কের সাথে আমার বিয়ে এবং আমার সন্তান হয়েছে, যেটা অনেক পরে 2018-তে, আর 2016-তে কিন্তু অভিষেক ছিল।
হ্যাঁ, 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 ১৬তে।
সো আপনি আপনার অনেক কিছু ঢাকার জন্য তখন আমার দিকে তীর ছুড়ে দিয়েছে।
এবার শাকিব খানকে আপনি আর আগের মতো ভালোবাসেন কিনা জানতে চাওয়া হলে বুবলি সেই প্রশ্ন এড়িয়ে যেতে চান। এরপর তিনি বলেন, ভালোবাসায় সম্মান থাকতে হয়।
এটা বলতে চাচ্ছি না আসলে। ভালোবাসার সংজ্ঞাটার মধ্যে সম্মান জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। আপনারা আমাকে কিছুক্ষণ আগেও বলছিলেন যে আমি ব্যক্তি বিষয়গুলো সামনে আনি। কেন আনি ভাইয়া? যখন আমি দেখি যে আমারই পরিবারের সবচেয়ে কাছের মানুষটা, আমি কিছু জানি না, বাট আমার অনেক বিষয় অসম্মানজনকভাবে পত্রিকাতে আসছে, তখন আমি শুধুমাত্র সেগুলোর উত্তরগুলো আমি দিতে চেষ্টা করেছি। তার জায়গা থেকে সে অনেক কিছুই হয়তো বা প্রেজেন্টেশনের জায়গা থেকে সে যদি অসম্মান করতে চায় সেটা তিনি করতেই পারেন, এটা তার ব্যক্তি স্বাধীনতা।
কিন্তু একজন সিনিয়র শিল্পী হিসেবে তার কাছ থেকে আমরাই বা কি শিখলাম, আমি কি শিখলাম যে এভাবে জিনিসগুলো আনা যায়, এভাবে কাউকে মিথ্যা ব্লেম দিয়ে নিউজে প্রচার করা যায়। তো আমি যদি তারপরে সেটার উত্তর সোশ্যাল মিডিয়াতে দেই, পত্রিকাতে দেই, তাহলে কি আমার উত্তরসূরিকে আমি ফলো করলাম না?
আপনি
ভালোবাসার এই ব্যাপারটা আমি বলবো যে আগের মতো নেই, অবশ্যই নেই। কারণ তাকে আমি বিশ্বাস করেছিলাম, তাকে আমি সম্মান করেছিলাম, এখনো করছি। আমি বলেছি দাদা আমি ভালোবাসি এখনো, তবে আগের মতো সে ভালোবাসাটা নেই। সেটা আমার স্বামী হিসেবেও, আমার সন্তানের বাবা হিসেবেও।
আপনাদের কি
বুবলির কাছে জানতে চাওয়া হয় তাদের সম্পর্কের এই তিক্ততা কেন তারা টিকিয়ে রেখেছেন। বুবলি বলেন,
একটা সময় তো খুব ভালো সম্পর্ক ছিল, সেখান থেকে উনি যদি কিছু বানোয়াট কথা বলে আমাকে অসম্মান করতে চায়, তারপরেও কি আমার তার প্রতি কি আমার কোনো একটা আমি রিপ্লাইও করব না?
অবশ্যই।
সেটা কি তিক্ততা হয়ে গেল? সেটা তো সেই ফ্লোরটা উনিই দিলেন। আমাদের বিয়ের ডকুমেন্ট হোক, কাবিননামা হোক, এটা তো আর আমি জনে জনে দেখাবো না, এটা আমাদের ভেরি পার্সোনাল এবং এটা কিন্তু তার কাছেই আছে। এই সমস্যাগুলোই তো অ্যারাইজ হয় যখন আমার কাছে জিনিসটা রাখা হলো না, যখন উনি ওনার কাছে রাখতে চাইলেন, আমি অ্যাজ আ লাইফ পার্টনার আমি তাকে ট্রাস্ট করতেই পারি।